ভারতের হরিয়ানার যমুনানগরের এক থানা। সেই থানাতে লাস্ট 2 মাস ধরে প্রত্যেকটা পুলিশ একটা জিনিস কমনলি দেখছে, সেটা কি? সকাল হতে না হতেই এক বৃদ্ধ মানুষ, যার বয়স নিয়ার অ্যাবাউট 70 হয়ে গেছে, সে এখানে আসবে। তারপর সে জিজ্ঞাসা করবে যে বড়বাবু কোথায়? বড়বাবু যখন আসবে তার সাথে সে 10 মিনিট কথা বলবে অ্যান্ড then সন্ধে হওয়ার পর সে এখান থেকে চলে যাবে। এই নিয়মিত রুটিনটা লাস্ট 2 মাস ধরে পুলিশ অফিসাররা দেখতে দেখতে রীতিমতন বিরক্ত হয়ে গেছিল। প্রত্যেকটা পুলিশ অফিসার এই বৃদ্ধ মানুষটাকে একটা কথাই বলেছিল, আপনার ছেলের ব্যাপারটা আমরা তদন্ত করে দেখব, আপনি বাবা, তাই হয়তো ছেলের মৃত্যুতে এইভাবে ভেঙে পড়েছেন এবং তার সাথে সাথে এইভাবে অনেক কিছু আকাশ পাতাল ভেবে নিচ্ছেন। এবার আপনার মনে হবে যে আকাশ পাতাল ওই বাবাটা অ্যাকচুয়ালি কি ভাবছিল? যদি এটা জানতে হয় তো চলুন একটু ফিরে যাই 2 মাস আগে তার ছেলের সাথে কি হয়েছিল। 28শে মে 2016, সেই দিন রাতটা একটা কালো রাত ছিল। যোগেশ বাত্রা তার ফ্যামিলিকে নিয়ে একই বাড়িতে থাকছিল, তাদের সমস্ত কিছুই ভালো চলছিল। কিন্তু এই দিন সকালবেলা, 28শে মের কথা বলছি, যখন যোগেশ বাত্রার ওয়াইফ প্রিয়াঙ্কা বাত্রা ঘুম থেকে ওঠে, কিন্তু যোগেশ বাত্রা ঘুম থেকে আর ওঠে না এবং অনেকক্ষণ তার ওয়াইফ প্রিয়াঙ্কা তাকে ডাকার পর সে যখন সাড়া না দেয় তখন সে বুঝতে পারে যে কিছু তো একটা ব্যাপার হয়েছে। এর মাঝেই সে বাইরে গিয়ে চিৎকার চেঁচামেচি করে সমস্ত পাড়া প্রতিবেশীদের জড়ো করে আনে। এইদিকে এই যে প্রিয়াঙ্কা আছে, সেই প্রিয়াঙ্কার বাবাও আবার একজন ডাক্তার, তিনিও সঙ্গে সঙ্গে এই খবরটা পেয়ে চলে আসে। আসার পর তিনি যখন চেক করেন, তিনি বলেন যে মোস্ট প্রবাবলি যোগেশের রাত্রেবেলায় ঘুমের মধ্যে একটা হার্ট অ্যাটাক হয়েছে এবং তাতেই তার মৃত্যু হয়েছে। এই খবরটা যোগেশের মা বাবা, যারা উত্তরাখণ্ডের একটা ছোট্ট গ্রামে থাকে, তারা যখন পায় এবং তারা না মানাতেই পারছিল না ব্যাপারটা। তার কারণ যোগেশের বয়স মাত্র 42 ছিল, হ্যাপি ফ্যামিলি ছিল, তার সাথে একটা হ্যাপি হেলদি লাইফস্টাইল ছিল। এই যোগেশ কখনো স্মোক করেনি, কখনো ড্রিঙ্ক করেনি এবং বাইরে থেকে যাকে এতটা হেলদি লাগছে সে কিভাবে হুট করে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হতে পারে, এই কোশ্চেনটা তার মা বাবার মনে কন্টিনিউয়াস চলছিল। যাই হোক, তারা উত্তরাখণ্ডের সেই গ্রাম থেকে চলে আসে সোজা হরিয়ানার যমুনানগরে। সেই যমুনানগরে যখন তার ছেলেকে দেখে তার মা তার মায়ের বুকটা ভেঙে যায়। তার মা বিশ্বাসই করতে পারছিল না যে তার ছেলের মৃত্যুটা এইভাবে হতে পারে। বারবার তার মনে কোথাও একটা তখন থেকেই না সন্দেহ হচ্ছিল। সমস্ত ঘটনায় যাওয়ার আগে চলুন একটু জেনে নিই এই যোগেশের ব্যাপারে। যোগেশ কে ছিল, কি করতো? যোগেশ একটা ভালো রিচ ফ্যামিলি থেকে বিলং করত। তার বাবা একটা প্লাইউডের কোম্পানি খুলেছিল এবং সেই কোম্পানিটার নাম দিয়েছিল বাত্রা প্লাইউড কোম্পানি। এবং তখন এই যে যোগেশ আছে, সেই যোগেশ কিন্তু দিল্লিতে পড়াশুনো করতে চলে যায়। তার পড়াশুনোর স্কেল ভালোই চলছিল, বড় লোকের ছেলে, তার চাকরি বাকরি নিয়ে টেনশন নেই, পড়াশুনো কমপ্লিট হবে অ্যান্ড then বাবার বিজনেসে বসবে। এই সময় এই যোগেশের সাথে দেখা হয় প্রিয়াঙ্কার। প্রিয়াঙ্কা এবং যোগেশ একই কলেজে পড়তো। তারা একে অপরকে দেখেই প্রেমে পড়ে যায়। এর মাঝেই এই প্রিয়াঙ্কা কিন্তু প্রচণ্ড একজন সুন্দরী কন্যা ছিল সেই সময়। প্রিয়াঙ্কা বাত্রা কিন্তু মিস দিল্লিও হয়। সেইখান থেকেই এদের প্রেম, তারপর বিয়ে, ফ্যামিলি মেনে নেয়, তারপর তাদের দুটো বাচ্চা হয়। 17 বছর তাদের বিয়ের হয়ে গেছিল। এবং দেন 28শে মে 2016 সেই দিনের যে রাতটা ছিল সেটা সেই গোটা ফ্যামিলির জন্য একটা কালো রাত ছিল। বাট্রা ফ্যামিলির এই যে যোগেশ বাট্রা আছে, সে কিন্তু তার বাবার যে বিজনেস আছে বাট্রা প্লাইউড, সেটাকে হোল ইন্ডিয়াতে ছড়িয়ে দিয়েছিল। যোগেশ যখন মারা গেছে, তার ওয়াইফ যখন কাঁদছে, তার সন্তানরা কাঁদছে, অ্যাকচুয়ালি সবাই কাঁদছিল, কিন্তু কাঁদছিল না একজন, এই যোগেশের মা। তার মনে সন্দেহ হয়েছে, এটা প্রথম থেকেই বলেছি। এরপর না যোগেশের মা বাবা দুজনেই বলে যে আচ্ছা, ওর তো এইভাবে মৃত্যু হয়ে গেছে, তো ওর একটা ময়না তদন্ত করালে তো ভালো হয় যে কেন ওর মৃত্যু হলো, তাহলে মনটাতে অন্তত শান্তি তো আসতো। কিন্তু সেই ক্ষেত্রে ওয়াইফ আসে, তারা বলে যে আমার হাজবেন্ডের গায়ে একটা ছুরির আঘাত আমি দিতে দেবো না। আমার হাজবেন্ড এত কম বয়সে সে তো মারাই গেল, তার দুটো সন্তান রয়েছে, তাদেরকে কে মানুষ করবে জানি না, কিন্তু এর মাঝে আপনারা এই ডিমান্ডটা করবেন না। তো এই কথাটা শুনে না যোগেশের মা বাবারও মনে হয় যে হ্যাঁ, বৌমা তো সামহাও কোথাও না কোথাও ঠিকই বলছে, তার ছেলের গায়ে কেন কাটা ছেঁড়া হবে, এবং যে ছেলে মারা গেছে, এবং সে তো মারা গেছে মানে নিজের বাড়িতেই, এমন না অন্য কোথাও মারা গেছে, এবং ঘুমের ঘরে মারা গেছে। ইভেন প্রিয়াঙ্কার যে বাবা আছে সে তো ডাক্তার, সে কি আর ভুল বলবে না। তো সেই ক্ষেত্রে তারা সমস্ত কিছু মেনে নেয় এবং শেষকৃত্য যেটা হওয়ার সেটা হয়ে যায়। প্রথমেই বলেছি এই যে যোগেশের মা বাবা আছে, তারা উত্তরাখণ্ডের একটা গ্রামে থাকে, কিন্তু যেহেতু তার ছেলে মারা গেছে, বৌমা একা আছে, দুটো বাচ্চা তারা একা আছে, তারা সবাই কি করবে, তারা তো একটা ডিপ্রেশনে পড়ে যাবে। তো তাদের হেল্পের জন্য, তাদের একটু পাশে থাকার জন্য এই যোগেশের মা বাবা ডিসাইড করে যে নেক্সট কয়েক মাস আমরা এই হরিয়ানার যমুনানগরেই চলে যাব, এবং ওর যে বিজনেসটা আছে যোগেশ, সেটা তো দেখতে হবে কাউকে। এবং যোগেশের বাবা ভাবে যে যেহেতু আমি আগে দেখেছি, আমি বিজনেস বড় করেছি, সেহেতু আপাতত একটু এই বিজনেসটা দেখে নেব, দেন এই বিজনেসটা যখন সামলানোর মতন সেই ক্ষমতা আমার বৌমার হয়ে যাবে, তখন আমি আমার বৌমাকে এই পুরো দায়িত্বটা বুঝিয়ে দিয়ে আমি আবার উত্তরাখণ্ডে আমার ওয়াইফের সাথে চলে যাব। এইটাই ঠিক ছিল। কিন্তু যোগেশের যে মা না, সে প্রথম থেকেই না কেমন একটা ছটফট করছে। প্রত্যেকদিন রাত্রেবেলা যোগেশের বাবাকে যোগেশের মা বলে যে দেখো না, আমার মনে হচ্ছে আমার ছেলের কোনোভাবে কেউ না কেউ ক্ষতি করেছে, আমার ছেলে এইভাবে মরতেই পারে না। এবার না প্রথম প্রথম যোগেশের বাবাও ভাবছিল যে মা তো ইমোশনাল, তো সেহেতু এই কারণে বলছে। এবার একের পর এক এরকম বলতে বলতে না মানে যোগেশের বাবারও না চোখটা খোলা শুরু হয়। এবার চোখটা খুলতেই সে একটা জিনিস দেখতে পায় যে তাদের যে বৌমা আছে তার হাবভাবটা কেমন একটু চেঞ্জ হয়ে গেছে। এতদিন যে বৌমা তাদেরকে নিজের মা বাবার মতন দেখতো, কেমন যেন একটা পরপর ফিলিংস দিচ্ছে। তাদের বাড়িতে যোগেশের মা বাবা আছে, সেইটা এই প্রিয়াঙ্কার পছন্দই হচ্ছে না। উল্টো দিকে এই প্রিয়াঙ্কারও একটা হিস্ট্রি ছিল। সেই হিস্ট্রিটা কি, আগে যোগেশ তার ওয়াইফের সাথে তার মা বাবাকে নিয়েই একসাথে থাকতো, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই, মানে বিয়ের কয়েক মাস যেতে না যেতেই প্রিয়াঙ্কা তার হাজব্যান্ডকে নিয়ে আলাদা হয়ে যায়। এতে যদিও যোগেশের মা বাবা খুব একটা কোনো অবজেকশন করেনি, তাদের পার্সোনাল একটা লাইফ আছে, সো ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে বৌমার এই চেঞ্জটা দেখে প্রথমে শ্বশুরমশাই বেশ অবাক হয়। এরপর কি দেখেন জানেন? এরপর এই প্রিয়াঙ্কা জিম জয়েন করে। সেই ক্ষেত্রেও শ্বশুরমশাই ভাবছে যে মোস্ট প্রবাবলি তার হাজব্যান্ড মারা গেছে, মনের মধ্যে দুঃখ আছে, সেটাকে কোথায় আউটবাস্ট করবে, তো সে জিম করছে তার মনটাকে ভালো রাখার জন্য। এরপর তার শ্বশুরমশাই আরও একটা জিনিস দেখে, এই প্রিয়াঙ্কা মানে তার বৌমা ঘরের মধ্যে হেসে হেসে কারোর সাথে বিন্দাস কথা বলে, এবং সেইটা শুনে ভাবে যে এক মাস আগে যার হাজব্যান্ড মারা গেছে সে এইভাবে কথা কি করে বলে। তাদের যে দুটো সন্তান ছিল, সেই দুটো সন্তানকে এই প্রিয়াঙ্কা বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেয়। এই জায়গার পর যোগেশের মায়ের যেমন একটা খটকা লেগেছিল যে আমার ছেলের মৃত্যু এইভাবে এত কম বয়সে হতে পারে না, সেই সেম জিনিসটা কোথাও না কোথাও যোগেশের বাবারও মনে হতে থাকে। কয়েকদিন পর যোগেশের মা যখন আবার বলে তার বাবাকে, তখন যোগেশের বাবা ডিসাইড করে যে ঠিক আছে, এবার অন্তত ওয়াইফের কথা শুনি, তো আমি পুলিশ থানাতে যাই। সে পুলিশ থানাতে যায়, গিয়ে পুরো ব্যাপারটা বলে যে বড়বাবু আছে। এবার বড়বাবু ভাবে যে এই বুড়োটার অবস্থা মাথা গেছে, এত বয়সে ছেলে মারা গেছে, তো মাথা তো যাওয়ারই ব্যাপার, এরকমই তাদের একটা থিঙ্কিং ছিল। কিন্তু এটা মুখে বলতে পারছিল না, তার কারণ যোগেশের যে বাবা, যে বর্তমানে থানাতে বড়বাবুর সামনে বসে আছে, সে কিন্তু একজন বড় ব্যবসায়ী এবং তার ছেলে তার থেকেও আরও বড় ব্যবসায়ী ছিল। তাদের টাকা পয়সার কোনো একটা অভাব ছিল না। কিন্তু তো সেই ক্ষেত্রে সম্মান রেখে বলে যে দেখুন বাবু, কেস তো একটা ফাইল করে নিচ্ছি, আপনার বৌমার কাছ থেকে সিক্রেটও রেখে দেবো, যেমন আপনি বলেছেন, আমরা তদন্ত করে দেখবো, আপনি ঘুরে যান। অ্যান্ড then যখন সেই বয়স্ক মানুষটা চলে যায়, পুরো পুলিশ থানা তাকে নিয়ে হাসি মজা করতে থাকে। এবং এই জিনিসটা তারা ভেবেছিল ওই একদিনেই থেমে যাবে, বুড়োটা হয়তো একদিনেই আসবে, কিন্তু বুড়োটা একদিন না, এরপর নেক্সট কন্টিনিউয়াস 2 মাস ওই বুড়োটা, মানে যোগেশের বাবার কথা বলছি, সে ওই থানাতে যায় অ্যান্ড গিয়ে তার ওই মৃত ছেলের জন্য একটু জাস্টিস চায়, কিন্তু পুলিশ তো নিজের কাজে ব্যস্ত। এরপর নাই যোগেশের মা ভাবে যে এইভাবে কাজটা হাসিল হবে না, যোগেশের বাবা বুঝতে পারে। দেন তারা হায়ার করে প্রাইভেট ডিটেকটিভ। আজকালকার ঘটনায় না আমি বেশ প্রাইভেট ডিটেকটিভের কথা বলছিলাম না, আগের দুটো ঘটনাতেও বেশ প্রাইভেট ডিটেকটিভদের একটা বড় হাত আছে। অ্যান্ড আজকের ঘটনাটা শুনলে বুঝতেই পারবেন যে প্রাইভেট ডিটেকটিভ বলতে পারেন পুরো কেসটা লাইক ব্যোমকেশ অ্যান্ড ফেলুদার মতন কেসটা সলভ করে। প্রাইভেট ডিটেকটিভ যখন এই প্রিয়াঙ্কার তদন্ত শুরু করে, তখন সেই প্রাইভেট ডিটেকটিভের কাছে না অদ্ভুত কিছু তথ্য আসে। সেটা কি, একদিন এই প্রাইভেট ডিটেকটিভ এই প্রিয়াঙ্কাকে ফলো করছে এবং প্রিয়াঙ্কার সাথে তার যে বড় মেয়ে আছে যার নাম হচ্ছে খোয়াইশ এবং তার বয়স প্রায় 15+, বলতে পারেন 16, তারা কোথাও একটা যাচ্ছে এবং হরিয়ানার যমুনানগর থেকে তারা সোজা চলে যায় চণ্ডীগড়। অ্যান্ড চণ্ডীগড় এই জায়গাটা ভারতের বলতে পারেন একটা পার্টি হাব, প্রচুর বার আছে, নাইট ক্লাব আছে, সেখানে সবাই পার্টি করতে যায়। অ্যান্ড then detective দেখতে পায় যে মা এবং মেয়ে, মানে বাবা আর স্বামী মারা যাওয়ার জাস্ট 2.5 থেকে 3 মাস পর তারা পার্টি করছে একটা বারে, তারা ড্রিঙ্ক করছে অ্যান্ড তার সাথে সাথে একটা তৃতীয় ব্যক্তি ওইখানে আছে। ডিটেকটিভ তাকে আইডেন্টিফাই করতে পারেনি, কিন্তু তাদের সেই নাচ এনজয়মেন্টের অনেক ছবি টবি এই ডিটেকটিভ তোলে। প্রাইভেট ডিটেকটিভ এই ডেটাটা কাউকে দেয়নি, কিন্তু সে খুঁজছে যে ওই যে থার্ড পার্সন আছে, ওই থার্ড পার্সনটা অ্যাকচুয়ালি কে। সে খুঁজতে খুঁজতে প্রিয়াঙ্কার ব্যাপারে যখন আরও তদন্ত করে, তখন দেখে যে প্রিয়াঙ্কার জিমের ব্যাপারে একটা বেশ ন্যাক আছে এবং সেই ন্যাকটা কাজে লাগিয়েই এই ডিটেকটিভ জিমে যখন খোঁজখবর নেয়, তখন দেখতে পারে সেই থার্ড পার্সনটা আর কেউ না, সেই জিমের ট্রেনার, তার নাম হচ্ছে রোহিত কুমার। এই রোহিত কুমারের ব্যাপারে যদি ডিটেকটিভ যেটুকু জানতে পেরেছে এবং সেটুকু যদি আমি আপনাদের সামনে বলি, সেটা কিছুটা এইরকম। এ একটা বডি ফিটনেস ফ্রিক টাইপের, নিজের বডি ছাড়া অন্য কিছু জানে না, ফ্যামিলিতে তেমন কেউ নেই, অনেক মেয়ের সাথে আগে অ্যাফেয়ার করেছে, অনেককে ঠকিয়েছে, টাকা পয়সা অনেকের কাছ থেকে ধার নিয়েছে। রোহিত কুমারের ক্যারেক্টারটা বেশ পিকুইলার টাইপের এবং রহস্যজনক।
ডিটেকটিভ তারপর দেখে যে আচ্ছা, এই প্রিয়াঙ্কা এবং রোহিত কুমারের মধ্যে কোনো ইন্টু বিন্টু চলছে কিনা। এবার ইন্টু বিন্টুর ব্যাপারটা দেখতে গিয়ে এই প্রিয়াঙ্কার যে পাস্ট লাইফ আছে এবং রোহিতের যে পাস্ট লাইফ আছে এবং তাদের যে পাস্টের বন্ধু বান্ধব, বর্তমানে বন্ধু বান্ধব, তাদের সাথে এই ডিটেকটিভ বেশ সিক্রেটলি কথা বলতে থাকে এবং কথা বলতে বলতে তার হাতে বেশ কিছু ছবি আসে এবং এই ছবিগুলো mainly Rohit gym trainer and প্রিয়াঙ্কার, এবং সেই ছবিতে কী ছিল সেটা আমি একটু পরে রিভেল করছি। এই ডিটেকটিভটা, তাকে আমি কেন ফেলুদা বা ব্যোমকেশের সাথে তুলনা করেছি? দেখুন, ভারতে না প্রাইভেট ডিটেকটিভদের অত বড় লম্বা হাত থাকে না, বিদেশে যেমন আছে। বিদেশের পুলিশ প্রাইভেট ডিটেকটিভদের সাথে মারাত্মক লেভেলের একটা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু হয় না। ভারতের পুলিশরা মেনলি এই প্রাইভেট ডিটেকটিভদের পাত্তাই দেয় না, আর যদি পাত্তা চাই তাহলে কিন্তু টাকার বদলে পাত্তা নেয়। তো সেহেতু এই প্রাইভেট ডিটেকটিভের কাছে এই যে ডেটাগুলো বললাম না, এগুলো বার করা বেশ কঠিন ছিল। এরপর প্রাইভেট ডিটেকটিভ আর একটা মারাত্মক ডেটা বার করে আনে এবং এই বার করার পরেই এই প্রাইভেট ডিটেকটিভ সমস্ত ডেটাগুলোকে নিয়ে এই যোগেশের মা বাবার সামনে রাখবে। তো যাই হোক, সেই ডেটাটা কী ছিল? এই প্রিয়াঙ্কার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 32 লাখ টাকার একটা বড় অ্যামাউন্টের ট্রানজ্যাকশন প্রায় 6 থেকে 7 মাস আগে হয়েছে এবং সেটা হয়েছে একটা লাক্সারি ব্র্যান্ডের গাড়ি কেনার জন্য। সেটা খোঁজখবর নেওয়ার পর এই ডিটেকটিভ জানতে পারে সেই গাড়িটা প্রিয়াঙ্কা নিজের জন্য কেনেনি, সেই গাড়িটা অ্যাকচুয়ালি কিনেছিল জিম ট্রেনার রোহিত কুমারের জন্য। এইবার এই প্রাইভেট ডিটেকটিভ সমস্ত ডেটা, ছবি, তথ্য নিয়ে যোগেশের মা বাবার কাছে যায়। তারা সমস্ত জিনিস দেখে, স্পেশালি যে ছবিগুলো ছিল সেই ছবিগুলো দেখে। দেখার পর তারা বুঝতে পারে যে এই Rohit Kumar gym trainer and তাদের বৌমা প্রিয়াঙ্কা বাত্রা, তাদের মধ্যে বেশ কিছু ইন্টু বিন্টু অনেক দিন ধরেই চলছিল। এই জিনিসটা কনফার্ম হওয়ার পর যোগেশের মায়ের যে ইনটিউশন আছে সেটার ব্যাপারে যোগেশের বাবা 100% কনফার্ম হয়। কিন্তু আপনারা ভিডিও ছেড়ে এখান থেকে চলে যাবেন না, তার কারণ এখনও কিন্তু প্রমাণ হয়নি যে ইন্টু বিন্টু করলেই তার মানে হাজব্যান্ডকে সে মেরে দেবে। হতেই পারে ইন্টু বিন্টু ছিল এবং সেই চিন্তায় চিন্তায় হাজব্যান্ড মারা গেছে বা অন্য কোনো ম্যাটার এখানে আছে। তো সেহেতু এই ব্যাপারটা পুরোটাই এখনও তদন্ত সাপেক্ষ ব্যাপার। এই প্রাইভেট ডিটেকটিভ এদের কল রেকর্ডস চেক করে যে 28শে মে 2016 সেই তারিখে এরা যদি এই যোগেশের সাথে কিছু কর্মকাণ্ড ঘটিয়ে থাকে তাহলে তাদের phone location, tower location, SIM location এক জায়গায় থাকবে। এবার প্রাইভেট ডিটেকটিভ দেখে যে না ভাই, এদের লোকেশন তো এক না, এদের লোকেশন তো আলাদা। এই জায়গাতে প্রাইভেট ডিটেকটিভ এসে বলে যে আমাদের হাত এই পর্যন্তই ছিল, আপনারা এবার পুলিশের কাছে যান এবং পুলিশের কাছে গিয়ে এই পুরো ব্যাপারটা বলুন, দেখুন যে পুলিশ কী বলে।
এবার যোগেশের বাবা, সে তো বড়লোক মানুষ ছিল, তার হাতও অনেক লম্বা ছিল, সে অনেকবার পুলিশ স্টেশনে গেছে, সেখানে কোনো সে সুরাহা পায়নি। তো এইবার হরিয়ানার ডাইরেক্ট ডিজির কাছে চলে যায় এবং সেই ডিজি যখন পুরো ব্যাপারটা শুনে সে রীতিমতন লজ্জা পেয়ে যায় এবং সেই বয়স্ক মানুষকে বলে যে অবশ্যই আপনার ছেলের যে তদন্ত আছে সেটা আমরা ভালো করে করব। কিন্তু পুলিশের কাছে ওখানে প্রবলেম ছিল, যেহেতু এই যোগেশ বাত্রার যে বডিটা আছে সেটা হিন্দু মতে পুড়িয়ে দেওয়া হয়েছিল, দাহ করে দেওয়া হয়েছিল। বডিটা তুলে আবার একবার ময়না তদন্ত করবে এইটা পুলিশের কাছে অপশান ছিলই না। তো পুলিশের তদন্তটা কিন্তু অনেকটা কঠিন হয়ে গেছিল। তারপর সেই মৃত্যুর রাতে প্রিয়াঙ্কা এবং তার জিম ট্রেনার রোহিত কুমার, এদের টাওয়ার লোকেশন আলাদা, সেই হিসাবে না কিছু প্রমাণ করা যাচ্ছে না। তো পুলিশ বেসিক্যালি এই প্রিয়াঙ্কাকে, রোহিত কুমারকে, এদের দুজনকে ডাকে, ডেকে একটু তদন্ত করে, দেন ছেড়ে দেয়। যোগেশের বাবাকে বলে যে আপনারা ভুলই ভেবেছেন, আপনাদের বৌমার সেই রকম এখানে কোনো ইনভলভমেন্ট নেই, আপনার ছেলের মৃত্যুটা কিন্তু হার্ট অ্যাটাক হয়। এবার যোগেশের মা বাবা এই বেলা কিন্তু আর মানতে রাজি না। যাই হোক, এবার তারা পুলিশের কাছে আর ধর্ণা লাগায়নি, প্রাইভেট ডিটেকটিভের কাছে আবার যায়, বলে যে আরও এমন কোনো প্রমাণ দাও যাতে পুলিশ মানতে বাধ্য হয় তার বৌমা এবং ওই জিম ট্রেনার এতে কোনো হাত আছে। প্রাইভেট ডিটেকটিভ আবার লেগে পড়ে অ্যান্ড then এবার একটা ক্রুশিয়াল প্রমাণ সে এনে দেবে, যেটা পুলিশ একবার ইচ্ছে করলেই করতে পারতো। সেটা কি, এই যে প্রিয়াঙ্কা আছে এবং এই যে রোহিত কুমার আছে, তারা ওই 28শে মেতে প্রায় 40 বার কথা বলেছিল, কিন্তু রাত্রেবেলা 7টার পর তারা আর কথাই বলেনি। এই জিনিসটা দেখে ওই প্রাইভেট ডিটেকটিভের বেশ সন্দেহ হয় এবং সেই সন্দেহটা সে জাস্টিফাই করতে পারছিল না যে কেন তারপর আর কথা হলো না। এর আগেও তো একাধিক দিন দেখেছে রাত্রেবেলা 10টা 11টা 12টার সময় কথা হয়েছে, কিন্তু এই বেলা কেন হচ্ছে না? তখন সে একটা জিনিস দেখে যে এই প্রিয়াঙ্কা আর রোহিত কুমার অন্য কোনো সিম ইউজ করছে না তো। সে একটু তদন্তের পর একটা জিনিস একদম ক্লিয়ার করে বার করে ফেলে, ইয়েস, তার সন্দেহটাই ঠিক। এই প্রিয়াঙ্কা এবং সেই রোহিত, ওই যে ঘটনাগুলো ঘটেছে যে সময় মোস্ট প্রবাবলি যোগেশ বাত্রা এই পৃথিবী ছেড়ে উপরে চলে গেছে, ঠিক সেই সময়ও তারা কথা বলেছে, তাদের লোকেশনও এক ছিল, কিন্তু সিম তারা অন্য নামে, ফেক নামে কিনে ইউজ করছিল, সেটা ডিটেকটিভ ধরে ফেলে। এর সাথে সাথে এই ডিটেকটিভ এই প্রিয়াঙ্কা এবং রোহিতের একটা পুরনো অতীত রীতিমতন খুঁড়ে আনে। সেটা কি, 2015 সাল এই প্রিয়াঙ্কা একটু হেলদি হয়ে গেছিলো এবং সেই কারণে সে ডিসাইড করে যে আশেপাশেই একটা জিম আছে, সেই জিমে সে ভর্তি হবে এবং সেই জিমেই পরিচয় হয় কার সাথে, এই রোহিত কুমারের সাথে। ভালোই চলছিল সমস্ত কিছু, ফিটনেসের দিকে ধ্যান দিচ্ছিল, কিন্তু কখন ফিটনেস থেকে মনটা সরে গিয়ে ইন্টু পিন্টুতে মন চলে আসে এবং এই ইন্টু পিন্টুর পরেই তারা একদিন তাদের বাড়িতেই কিছু ইন্টু পিন্টু করছিল এবং সেই ইন্টু পিন্টুটা হঠাৎই এই যোগেশ বাত্রা হাতে নাতে ধরে ফেলে। কিন্তু যোগেশ বাত্রা হয়তো সত্যি বলছি একজন উঁচু মনের মানুষ ছিল। সে তার ওয়াইফকে বলে যে এটা ভুল হয়েছে, এই ভুলটা সেকেন্ড টাইম আর কখনো করবে না। তো প্রিয়াঙ্কাও অনেক পায়ে ধরে কান্নাকাটি করে, সে বলে আমি করবো না, সমস্ত কিছু আমি ভুলে যাব। রোহিত কুমারও নিজের লাইনে চলে যায়। কিন্তু এইসব ইন্টু পিন্টুর রস যাদের শরীরে লাগে না, তারা অত সহজে এই জিনিসগুলো ভুলতে পারে না। তো সেই ক্ষেত্রে এই ইন্টু পিন্টু আবার তাদের শুরু হয়ে যায়। কিন্তু এই সময় প্রিয়াঙ্কা চাইছিল যে পার্মানেন্টলি এই যোগেশকে এই দুনিয়া থেকেই উপরে পাঠিয়ে দেওয়ার, এবং এই জিনিসটা বলা মাত্রই রোহিত একবারেই রাজি হয়ে যায়। রোহিতকে বলে যে তুমি একটা প্ল্যান বানাও, তার কারণ এই প্রিয়াঙ্কার যোগেশের টাকার দরকার ছিল এবং রোহিতের বলতে পারেন শরীর দরকার ছিল, সেটাই হতে পারে। তো যাই হোক, এবার প্ল্যানিং শুরু হয়। প্ল্যানিং রোহিত করে ফেলে এবং সেই প্ল্যানিংটা এক্সিকিউট হয় 28শে মে 2016-তে। এবার আপনি বলবেন যে পুলিশ কোথায়? দেখুন, পুলিশ এইবার আসবে। এত সমস্ত ডিটেলস এই ডিটেকটিভ বার করে ফেলে। ডিটেকটিভ আবার তার মা বাবার কাছে আসে, মানে যোগেশের মা বাবার কাছে আসে। তারা আবার ডিজির কাছে যায়। ডিজি এইবার নিজে হাতে রেখে এই তদন্তটা ভালো পুলিশ অফিসার দিয়ে করায়। তারা প্রথমে এই রোহিত কুমারকে তোলে, রোহিত কুমারকে ইনভেস্টিগেট করে। প্রায় 24 থেকে 30 ঘন্টা কন্টিনিউয়াস ইনভেস্টিগেটের পর এই রোহিত কুমার ভেঙে পড়ে। রোহিত কুমার ভেঙে পড়ে একটা নাম প্রথমেই বলে, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা বাত্রা। অ্যান্ড then Priyanka বাত্রাকে তোলা হয়। তাদের যে 16 বছরের মেয়ে আছে যার নাম হচ্ছে খোয়াইশ, তাকেও তোলা হয়। এবার আসল যে রহস্য ছিল এবং যেভাবে এই কিলিংটাকে কমপ্লিট করা হয়েছিল সেটার প্ল্যানিং এবং এক্সিকিউশনটা শুনুন। এই রোহিত কুমার উত্তরপ্রদেশ থেকে দুটো ভাড়াটে খুনি ধরে এনেছিল। 10 লাখের ডিল হয়েছিল। একজনের নাম হচ্ছে শ্যাম এবং আরেকজনের নাম হচ্ছে সতীশ। এই সতীশ কিছু টাকা ধার করেছিল এই রোহিতের কাছ থেকে, তো সেই টাকা দিতে হবে না এই লোভ দেখে তাকে আনিয়েছিল। এবং শ্যাম যে ছিল তাকে তো 10 লাখ টাকা দিতে হতো এবং এই 10 লাখ টাকার ভাগ কিন্তু ওই সতীশও কিছুটা পেত। তো যাই হোক, এই শ্যাম হসপিটালে কাজ করতো, সেই কারণে সে হসপিটাল থেকে দুটো ঘুমের ওষুধের বোতল নিয়ে আসতে পারে, চুরি করে নিয়ে আসে। এবং তাদের প্ল্যানিং ছিল যে এই ঘুমের ওষুধ দিয়ে তাকে মেরে ফেলা হবে। প্রথমে ঠিক রাত 10টা যখন বাজে তখন প্রিয়াঙ্কা স্টেশনে যায়। স্টেশন থেকে এই রোহিত, তার মেয়ে খোয়াইশ, তার সাথে সাথে সতীশ, শ্যাম, এই চারজনকে তোলে। তোলার পর তারা বাড়ির সামনে আসে। প্রিয়াঙ্কা এবং খোয়াইশ তারা বাড়িতে চলে যায়। প্রিয়াঙ্কা সোজা চলে যায় যোগেশের রুমে, তার সাথে নানান কথাবার্তা বলতে থাকে এবং ফার্স্ট ফ্লোরে থাকে তাদের মেয়ে খোয়াইশ।
খোয়াইশ এটাই দেখছিল যে এই সমস্ত জিনিসগুলো যেন অন্য কেউ দেখতে না পায়। বাদবাকি রোহিত এবং সতীশ, শ্যাম এরা সবাই বাইরে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় স্টেশন ছিল। খোয়াইশ, প্রিয়াঙ্কা এবং যোগেশ এই তিনজন রাত্রেবেলা ডিনার করে। ঠিক 11টা বাজে এই যে যোগেশ আছে সে শুতে চলে যায় এবং ঠিক এই টাইমের ওয়েট করছিল এই প্রিয়াঙ্কা এবং খোয়াইশ। প্রিয়াঙ্কা এবং খোয়াইশ এরপর ফোন করে বাদবাকি তিনজন রোহিত, শ্যাম এবং সতীশ এই তিনজনকেই ডাকে। শ্যাম এসে এই যে যোগেশ আছে তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়ার প্ল্যান করে এবং যেই না ইঞ্জেকশন দিতে যাবে সেই মুহূর্তে এই যোগেশের ঘুমটা হুট করে ভেঙে যায় এবং হুট করে ভাঙার পর সে বিরোধ করতে থাকে এবং বিরোধ এমন এক পর্যায়ে চলে যায়, প্রথম যে ঘুমের ওষুধের শিশি ছিল সেটা ভেঙে যায়। এই শ্যাম সেকেন্ড যে শিশি ছিল সেইটা বার করে সেটা থেকে সিরিঞ্জ দিয়ে তাকে ইঞ্জেকশনটা ফোটানোর চেষ্টা করে, কিন্তু সেই সময়ও যোগেশ প্রচণ্ড ছটফট করছিল এবং ফাইট করছিল, সেখানে সেই বোতলটাও ভেঙে যায়। এবার এই সমস্ত কিছু যখন চলছে, যখন যোগেশ তার চোখের সামনে দেখছে যে তার মেয়ে দাঁড়িয়ে আছে, তার ওয়াইফ দাঁড়িয়ে আছে এবং তার ওয়াইফের জিম ট্রেনার দাঁড়িয়ে আছে এবং দুজন আননোন ভাড়াটে খুনি তাকে মারার চেষ্টা করছে, সেই মুহূর্তে তার ওয়াইফ প্রিয়াঙ্কা বাত্রা বলে ওঠে, এই বেটা আমাদের ফেস দেখে নিয়েছে, সো কোনোভাবেই একে বাঁচানো যাবে না, একে এখনই মারো। এবং প্রিয়াঙ্কা বলে যে পাশেই বালিশ আছে, ওই বালিশ দিয়ে তার মুখ চিপে তাকে মেরে ফেলো। এই হলো প্ল্যানটা এবং এটাই এক্সিকিউট হলো। এক্স্যাক্ট প্ল্যান এটা ছিল যে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেবে, তারপর বালিশ চাপা দিয়ে মেরে কোনো একটা নদী নালায় পিস পিস করে ভাসিয়ে দেবে, যাতে কেউ লাশটা খুঁজেই পাবে না। এবার ও কোথায় গেছে, কেউ গেছে, সেটা পুলিশ খুঁজে বেড়াক, কিন্তু সেটা সফল না হলে প্রিয়াঙ্কার মোতাবেক এই জিনিসটা করা হয়। সেই রাতে প্রিয়াঙ্কা বাত্রা কোথায় ঘুমায় জানেন? তার হাজব্যান্ড যোগেশ বাত্রার পাশে, মানে যোগেশ বাত্রার ডেড বডির পাশে। সবাইকেই 2 মাসের মধ্যে অ্যারেস্ট করে ফেলে। কিন্তু এই যে খোয়াইশ ছিল তার বয়স কম ছিল, এই যে কেসের মধ্যে ইনক্লুড আছে সেটা পুলিশ স্ট্রংভাবে বলেনি, সেহেতু কোর্ট তাকে প্রথমেই মুক্তি দিয়ে দেয়। এরপর কয়েক মাস যেতে না যেতেই প্রত্যেকের বেইল হয়ে যায়, কিন্তু বেইল হলেও কোর্টে এই কেসটা চলছিল। 6 আগস্ট 2021 এই কেসে প্রত্যেকেরই আজীবন কারাবাস হয়। এটা হচ্ছে লোয়ার কোর্টে হয়, এরপর তারা হায়ার কোর্টে মুভ করে। কিন্তু এই সময় আর একটা ঘটনা ঘটে যায়, সেটা কি, এই যে প্রিয়াঙ্কার ফ্যামিলি আছে না, প্রিয়াঙ্কার বাবা ডক্টর বলেছিলাম, সেই ফ্যামিলি পুলিশকে একদম অন ক্যামেরা ঘুষ দিতে দেখা যায়। কেন? যে প্রিয়াঙ্কা যখন জেলে যাবে তাকে যখন ভালো খাবার দেওয়া হয়, ভালো রাখা হয়, ভালো কয়েদিদের সাথে রাখা হয়, এরকম একটা যাতে ভালো ফ্যাসিলিটি প্রিয়াঙ্কা পায়। এরপর এই জিনিসটা যখন সচরাচর হয় তখন পুলিশও সাসপেন্ড হয়ে যায় এবং প্রিয়াঙ্কার ফ্যামিলিকে ডেকেও প্রচুর ধমকানো এবং কোশ্চেনিং করানো হয়। যাই হোক, ক্রিমিনাল কেস কিন্তু তাদের উপর হয়নি, যেটা হওয়া উচিত ছিল।
তো এই ছিল আজকের যোগেশ বাত্রা কেস। একটা জিনিস দেখলেন যে গল্পে যেমন ফেলুদা হয়, ব্যোমকেশ হয়, বাস্তবেও কিন্তু সত্যি সত্যি ব্যোমকেশ অ্যান্ড ফেলুদা আছে, হয়তো আমরা তাদের নামটা জাস্ট জানি না। এই কেসে পুলিশ 5% কাজ করেছে এবং বাদবাকি 95% কাজ ওই ডিটেকটিভ করেছে। আমি ওই ডিটেকটিভের নাম জানার অনেক চেষ্টা করেছি, প্রচুর, মানে অনেক কিছু দেখেছি, পড়েছি, আমি কোনোভাবেই জানতে পারিনি। তো যাই হোক, এই ছিল আজকের ঘটনা। মানে মেনলি রিয়েল লাইফ ইনসিডেন্টগুলো যদি আপনারা ইন স্টোরি ফরম্যাট শুনতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অ্যান্ড আজকের ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ, আবার দেখা হবে একটা নতুন ঘটনার সাথে।